নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কাছে দূরে সকল দর্শক বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো আজকে কিন্তু চলে এসেছি আমাদের এই গোলাপ গাছের কাছে। আর গোলাপ গাছের ফুলটা হয়েছে দেখুন। বাড়ির সামনে তো গোলাপ গাছটা আপনারা দেখেছেন কত সুন্দর ফুল দিয়েছে। আর এটা হচ্ছে কি সাদা গোলাপ। এখানে কয়েকটা গোলাপ গাছ ছিল, সেগুলো মরে গেছে। অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে পুঁই শাক গাছগুলো পুরো একদম জলে ভিজে গেছে আর সবুজ হয়ে আছে, কত সুন্দর লাগছে দেখুন। আর আজকে কিন্তু রিমির গিফটগুলো যা পেয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন, আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে। যারা নতুন দেখছেন আমার চ্যানেলে, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সন্ধ্যাবেলা রান্না সেরে নিয়েই কিন্তু গিফট দেখতে বসে যাব সবাই মিলে। কি কি গিফট পেয়েছে সেগুলো তো দেখাবো। রিমির বাবারা কাছ থেকে ফিরে এলেই কিন্তু গিফটগুলো দেখাবো। তো চলে এসেছি, ওদিকে রান্না বান্না সব হয়ে গেছে হয়ে গেছে তা সন্ধ্যাবেলা কি করবো ভাবছি, রিমি যা গিফট পেয়েছে সেগুলো সব খুলে দেখা হবে। কদিন কাজের ব্যস্ততার মধ্যে কোনো গিফট তো দেখতে পারিনি, আর সেই জন্য আজকে সন্ধ্যাবেলা তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়েছি। নিয়ে এখন গিফটগুলো সব খুলবো, খুলে দেখবো কে কি গিফট দিয়েছে। কারণ কয়েকটা খোলা আছে সেগুলো দেখেছি,
এটা করবে
তুমি রাখো।
দেখেছি বলতে জামা টামা দিয়েছে সেগুলো তো কম বেশি দেখা গেছে, আর যেগুলো প্যাক করা আছে সেগুলো তো এখনো দেখা যায়নি।
আমারই
সেগুলো খুলে এখন দেখবো মা আমি বাবা মিলে, ওই জন্য বসে গেছি।
আমি খুলবো না,
তুমি খোলা আরম্ভ করো মা।
আমি খোলানো আমার করি
হ্যাঁ তুমি এটা খুলবে কি?
এটা খুলতে লাগবে না, এটা তো দেখা যাচ্ছে অলরেডি তোমার একটা,
এটা তো দেখা যাচ্ছে,
তুমি একটা পুতুল পেয়েছো,
না, এটা খুলে দাও, আমার খুলে দাও, প্লিজ আমার খুলে দাও।
হ্যাঁ তোমার সঙ্গী।
এটা খুলে খুলে নেবে?
আর একটা দেখো কত সুন্দর।
দেখি আমি এইটা খুলে দেখি চার কোনা মতন কি এর মধ্যে আছে। মাম হ্যাঁ এরকমই করে দিয়েছে জামাটা।
জামা ও আমার নুনু
ও কত খুশি হয়েছে পুতুলটা।
কি নোনো? ওরে বাবা,
কি
রিমির একটা ভালো ভ্যানিটি ব্যাগ দিয়ে গেছে।
ওরে ভালো জিনিস দিয়েছে। আমার মাম তো ছিঁড়।
চেন নেই, এটা ব্যাগ আছে। বাবা হাতে করে নিয়ে যেতে পারবে।
বাবা নুনু এই সুন্দর ব্যাগ পেয়েছে।
ওই নোনো একটু উঠে দাঁড়াও।
ও সর্বনাশ, নুনু খুব সুন্দর ব্যাগ আছে।
ব্যাগটা খুব সুন্দর হয়েছে।
ব্যাগটা আমার দেবে?
দিয়ে যাবে না।
হ্যাঁ,
ও তুমি কুটুম বাড়ি যাবে, তুমি
ও যেরকমই মানুষ সেইভাবে ব্যাগটা হয়েছে বলো।
খুব সুন্দর ব্যাগ,
কুটুম বাড়ি যাবে, এটা দিয়ে দেবে,
আমি না, আমি এর ভেতরে টাকা দিয়ে দেবো।
ওর মধ্যে টাকা দেবে।
আমি খাবার কিনলাম, টাকাটা বের করে এরকম করে এরকম করে বের করবো।
ভালো।
আচ্ছা এবার রেখে দাও।
ওটা দেখে দাও,
দাঁড়া টাকাটা বের করি।
বসো।
দাঁড়া, হ্যাঁ
দিয়েছি।
এই না
রিমির বাবা ট্রেন কম্পার্টমেন্টে হচ্ছে কি সবাই এসছে, কয়েকজন এসছিল, তারা হচ্ছে কি এই ফ্যানটা দিয়েছে। তো এটা হাওয়া খাওয়ার পক্ষে খুব ভালো হবে। আর এটা অলরেডি আমরা খুলে ফেলেছি, কারণ দুদিন হাওয়া খেয়েছি, নিচে নিচে বসিয়ে হাওয়া খুব সুন্দর হচ্ছিল। তাই এটা এখন নামিয়ে রাখবো।
না, খোলো।
আমাকে
হ্যাঁ খুলতেছি, দেখি।
এই রে রাখি বান্ধন, রাখি বান্ধন,
ও বাবা, রাখি বন্ধ, দাঁড়াও, এর মধ্যে
দাদুর হাতে পরিয়ে দাও রাখি বন্ধনটা।
এই
এর মধ্যে কি আছে দেখবো তো। মাম
এই রাখি বান্ধন
এটা রিমি তোমার জন্য বাটির সেট মনে হয় দিয়েছে, আমার মনে হচ্ছে বাটি আছে এর মধ্যে।
দেখা যাক কি।
দেখতে হবে, খুলে দেখ।
আস্তে আস্তে শোনো। হ্যাঁ দেখেছো
হ্যাঁ
ঠিক বললে তো, বাতির সেট
ওরে বাবা, হেভি তো,
এমনিতে
ছখানা বাটি আছে।
হ্যাঁ গুনে নি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছজন আছে, ছজন।
বাটিগুলো দেখি, বাটিগুলো খুব সুন্দর, বলো ডিজাইন করা বাটি।
কি সুন্দর, কি সুন্দর।
দাও এর মধ্যে রেখে দাও।
ধরো মাছ
হ্যাঁ হেভি লাগতেছে বাটিগুলো।
এগুলো আমি এটাই বিস্কুট
একটা সেট
এই বড়টা এখন বাবার দেবো খুলতে, বাবা খুলে দেখুক বড়টার মধ্যে কি আছে।
একটা
পেছন ফিরেছে আমার।
দাঁড়াও,
বল আছে না, এই দেখো দেখো, তাড়াতাড়ি খোলো, এর ভেতরে ছক্কা আছে।
ছোক্কা হ্যাঁ
এই দেখো
ছেড়ে দেবো।
কি?
তোমার
দেখো
হ্যাঁ খোলো।
মেয়ে তো একলাই পাগলা করে দিচ্ছে ও
ও তো
এই দেখো,
দেখার জন্য,
ও তো দেখবে বলে কদিন পর ওই করছে, দিয়েছে সেখান থেকেই ওরম করছে।
কি এটা, দেখো।
হ্যাঁ এটা তো মনে হচ্ছে লুডো খেলা।
হ্যাঁ লুটো খেলা,
দেখি এটা খুলি।
ওই জন্য বলে না ছক্কা আছে।
লুলি,
লুলি।
এই লুলিটা আমাদের বাড়ি আসলো কিভাবে?
এই তো
এই তো
লুলিটা
লুটো ঘর।
লুডো খেলা, সাপ খেলা,
এই গিফটটা আরো সুন্দর, সবগুলো দারুণ হয়েছে কিন্তু, বলো।
দাও দেখি, দেখো এটা বস,
আচ্ছা আমার গিফট আমি একটা খুলে দেখবো, দেখি ও কিরম খোলে।
কি? হ্যাঁ
দাঁড়াও দেখতে হবে কি
আর একটু চিপতে হবে এরকম করে।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ
কি দিয়েছে গো, দেখতে হবে।
ওইভাবে না, আমার দিকে দাও। হ্যাঁ এই এটা খুলতে হবে, দাঁড়াও।
ফাঁকা করো নি,
ও নো
ঠাকুমা কিন্তু বিকালে মানে সকাল টাইমে বলছিল রিমির কি কেউ একটা টিফিন কৌটো দিয়ে যায়নি, ও টিফিনে নিয়ে যাবে, তা ওই তো ও আবার বলছে আমি তো এটাই চেয়েছিলাম।
খুব সুন্দর।
বলে না,
ও যেটা খুলেছে সেটাই কিন্তু।
ওই কি কি এর খুলবে বেচারি বুঝতেই পারে না।
কেমন করে
এই তো
আর এটা কেমন করে খুলবে?
কি ওটা আবার কি? ও একটা ঢাকনা
আমার বন্ধুর আমি দেখাবো। এইটা এরম টিফিন দেবে, এইটা এরম চাপ এরম করে দাঁড়াও
উল্টে।
উল্টে। হ্যাঁ হ্যাঁ,
উল্টে এরম করে এরম চাপা দেবো।
হ্যাঁ দাও, এইভাবে বন্ধ করে দেবে তাই তো?
হ্যাঁ, ফের এরম করে খুলবো, তাহলে এরম করে
এই গিফটটা তো খুব সুন্দর আছে, রিমির খুব পছন্দ। দাও রিমি রেখে দিই, বন্ধ করে দাও।
দাঁড়াও আটকে দিই।
রাখি পারবে তুই, ও যা পারে করুক।
হাতে উঁচু করে এরম করে তুমি দেখো বাবু।
গিফটের ওপরে একটা রাখি দিয়েছিল, তা সেটাও দাদুর হাতে বেঁধে দিচ্ছে। আর এখানে মা একটা, আমি একটা, দুজন দুটো গিফট খুলবো।
তুমি এর মধ্যে কি রাখি পূর্ণিমা তুমি রাখি পরে দিচ্ছ দাদাকে? মা আমার মন বলতেছে ফের একটা টিফিন তো পেয়েছি।
এটা তো আর একটা।
দেখি দেখি, আরে আমার টিফিন বক্স এত দিয়েছে গো, আমি পেরে পারি না, সেদিকে টিফিন বক্স আমার দিয়ে পাগল হচ্ছে।
আচ্ছা আমি দেখছি খুলে।
ও বাবা, ননদ বড় একটা কাপ দিয়েছে।
কোন কোথায়? হ্যাঁ, এরকম করে দুধ খাবো।
ও বাবা, রিমির ছবি আছে,
হ্যাঁ
কোথায়? ও মারে, এটা আমার ছবি গো।
রিমির ছবি। এটা মনে হয় মেয়ে,
এই দেখো মারে, এটা কি কাপ গো।
হ্যাঁ
আমার মেয়েরা দিয়েছে নাকি বলে?
এই দেখো,
না,
না তো পাবে কোথায়?
এই দেখো,
তোমার মেয়েটা দেয়নি, ওটা অন্য কেউ দিয়েছে।
আমার বাবা ছবি কেমন গো, দুধের গেলা।
এই এই গিফটটা দেখুন কত সুন্দর, রিমির ছবি দিয়ে কিন্তু কাপটা তৈরি করেছে। এখানে একরকম ছবি, এখানে একরকম, দুরকম ছবি দিয়ে কাপটা তৈরি করেছে, খুব সুন্দর হয়েছে কিন্তু। আর রিমি আরো একটা টিফিন কৌটো পেয়ে গেছে।
না, এই টিফিন কটাগুলো পেয়েছে বলে।
ও কিন্তু বেশ আনন্দ পাচ্ছে টিফিন কৌটোগুলো। না ওটা আবার ঢাকা দিয়ে রেখে দাও।
টিফিন দেবো।
খোলো।
আচ্ছা খোলো,
ও ওর বাবা মা আছে ওখানে।
দেখি এর ভেতরে কি দিয়েছে।
হ্যাঁ ননুর বাবা মা আছে ওটা দেখে।
দেখো
দেখো ননু আরো একটা গিফট খুলছে। ননু শুধু গিফটের টিফিন কৌটো তো বেশি খুশি হয়েছে।
ও কত আনন্দেই পাচ্ছে কে। এই তো ও কত খুশি আনন্দ পাচ্ছে দেখো। এই তো
দেখি কি পেয়েছো, দেখি দেখি
এটা তো বাবার বাবা।
দেখি।
আরে আমি দেখো দেখো, এটা আমি। আরে রিমি কাপ দিয়েছে।
হ্যাপি বার্থডেতে রিমি এই কাপগুলো পেয়েছে। আর রিমির ছবি দিয়ে একটা কাপে, আর একটা কাপে রিমির বাবা মাও আছে, রিমিও আছে। দুটো কাপ কিন্তু খুব সুন্দর হয়েছে।
আমার এই দেখো, এইটা দেখো, এইটা এই দেখো।
হ্যাঁ রিমি একটা বড় গামলা পিতলের মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
এখানে আমি এখানে আমি চান করব, এখানে গোপাল চান।
সময় বলছিল তোমাদের মন্দিরে গোপালের ওখানের জন্য থানে তোমার দিয়ে গেলাম, এর সঙ্গে এ দেখো মা এটা দিয়েছে, তুমি দেখো।
এইটা কি দিয়েছে দেখি।
তুমি দেখো, এটা তুমি দেখো, এটা তুমি দেখো।
বন্ধ করো।
রেডি।
এটা রিমির একটা দিদি দিদি দিয়েছে, দিদিন হয় দিদিমা।
এর ওপর চাওয়া দিয়ে দেখো তো পুরো বড় হয়ে যাবে বলো।
তা এই বলে ঠাকুর ঘরের আমি সেট দিয়েছি, তা সত্যি এইটা এইভাবে পূজা টুজা দিতে যাবে তো এরকমই করে খুব সুন্দর লাগতেছে।
প্রসাদ নিয়ে গেলে
দিদি রিমির মধ্যে বসাও দেখি, নিয়ে দিবে কি দেখি।
রিমির মাথা ছাতিয়ে
হ্যাঁ, এরকম করে তুমি নিয়ে যেতে পারবে?
রেখে দাও এটা, ধরো ধরো।
মারে কি ভারী।
এর একটা
এই যে রাখি বন্ধন।
ও রাখিগুলো খুব পছন্দ, খালি একটা করে পটপট করে খুলে নিচ্ছে, ওইটা নিয়ে আর খালি দাদার হাতে বাঁধতেছে।
এই রিতাটা কে?
হ্যাঁ,
রিতার এই দিদিটার নাম দেখি
লেখা কই কোনটা?
না, তুমি ধরো। দেখা যাচ্ছে
না গো
হ্যাঁ, রিমি তো গাঁট পড়ে গেছে তোমার এই।
না গো। এটাও মনে হচ্ছে একটা কম্পিউটার টেবিল হবে বা নোনর পড়ার জন্য।
লুতো লুতো, এই দেখো লুতো।
রিমি খোলার আগে বলে দিয়েছে ছবি দেখে, মাথা আইডিয়া আছে লুতো।
বললাম তো আমি লুতো। খুলি রাখি বন্ধনটা আগে খোলো, রাখি বন্ধন।
আচ্ছা দেখা যাক কিসের রাখি বন্ধন।
দাঁড়াও রিমি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি উলপার বেঁধে দিয়েছে।
ও মারে মারে,
ওর গিফট প্যাক খুলতে খুব ভালো লাগছে।
রাখি বন্ধনটা তাড়াতাড়ি দেবে কিনা বলো?
না কোথায় গেল
রাখি বন্ধন, রাখি বন্ধন।
ওটা পাচ্ছে আর ওর দাদুর হাতে দেখুন, এই দেখো
এবার তোমার হাতে, দাদুর হাতে একবার হয়ে গেছে এটা।
দাদার হাতেই বাঁধতে হয়।
দাদার হাতেই বাঁধো।
এবার দিদির হাতে এটা। যদি এবার দিদির, এবার কাল দি মার হাতে, মার হাতে, মা মা তুমি হাত,
আচ্ছা বেঁধে দাও। হ্যাঁ একই রকম না দুটো?
হ্যাঁ, দুটোই বোর্ড একই রকম পেয়েছে।
মা তুমি হাতে হাতে।
কে? হুম, আত্মীয়রা দিয়েছে, লোক কি আর জেনে শুনে দিয়েছে?
না না, জেনে দিলে কেউ একই রকম দেয়, ওটা আর এটা এক।
সেই কথা বলতেছি। নন বসে বসে নুটো খেলতে পারবে, এর ওপরে বই রেখে বই পড়তে পারবে। এইগুলো বাচ্চাদের খুব সুবিধা। বটে হ্যাঁট হয়ে বই পড়ে তো, একটু এরকম উঁচু হলে স্ট্যান্ডটা দেবে, দিয়ে বসে দিলে ওদের পড়াশোনাটা খুব সুন্দর হবে।
হ্যাঁ
পিছনে পিক পিসি আমার এই কি দিয়েছে দেখো, এই দেখো, এই পেন্সিল, পেন্সিল ঠিক আছে, এই থাক পেন্সিল। তারপরে এই কাঁথার, কাঁথার সত্যিকারের কাঁথার, কাঁথার সত্যিকারের, সত্যিকারের রবার।
রাখো রাখো।
একটু বেশি রং দিয়েছে, তারপরে রঙের এই,
রং করার জন্য খাতা দিয়েছে,
হ্যাঁ দেখি এটা কি খাতা, এগুলো কে লিখেছে?
এই রং দিয়েছে রং করার জন্য। রিমি তুমি
পেন্সিলটা এখানে এটা দিতে বলেছে আর রং করতে বলেছে।
হ্যাঁ
এখানে আমার নাম লিখে দাও।
আচ্ছা নাম লিখে দেবো পরে।
আর খাতা দেয় কোন কাকু?
বাপন কাকু
ও রিমি, এটা কে দিয়েছে বলো?
হ্যাঁ আমার কাকা।
ঘুটিয়ার শরীফে যে দাদুগুলো থাকে সেই বড় দাদুর ছেলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ কি সুন্দর।
তোমার কত রং দিয়েছে দেখেছো?
দাঁড়াও, একশো দুশো তিনশো।
কত কালার
এটা এই রং পেন্সিল দিয়েছে, আর ওকে একটা কিন্তু পড়ার টেবিলও দিয়েছে, সাথে ক্যাডবেরির বাক্সও দিয়েছে। তো সেগুলো আছে, সেগুলো দেখাবো। এই মা ওদিকে বলুক, বাবা ওদিকে।
তুই ওটা কি ক্যাডবেরি খাম নাকি?
এটা ক্যাডবেরি,
মনে হচ্ছে, দেখি একটু খুলে।
কয়েকটা ছিল, খাওয়া হয়ে গেছে, লোক কুটুম্ব ছিল, রিমির সাথে সাথে সবাই খেয়ে নিয়েছে।
মাম মাম আমি একটা খাবার খুলে ফেলেছি দেখো।
এনো দিদা কি ক্যাডবেরি খুলেছে, ওই দেখ।
ও মারে
তোমার পছন্দের খাবার সব।
অনেক ক্যাডবেরি,
দেখি
হ্যাঁ
যাও দেখি দেখি আমি
এগুলো তোমার পছন্দের তো? এই তো,
হ্যাঁ,
খুব সুন্দর ক্যাডবেরি।
বাহ।
এই সেটটা দিয়েছে আবার।
না আমি একটু আসছি, ঠিক আছে?
আচ্ছা
আমি এক জায়গায় যাচ্ছি।
বসবে, সাজের জিনিসটা দেখানো হয়ে যেত। এগুলো জামা পেয়েছে, অনেকে তো জামা প্যান্ট দিয়েছে রিমিকে, তা সেগুলো দেখাবো। এই একটা জামা পেয়েছে।
সাদা আর লালে ব্যাপক লাগছে তো,
হ্যাঁ
আমার এটা এটা কি দেখি,
সাদা লালে।
হ্যাঁ,
এ নো দেখি আমি একটা জামা বের করি। ও এটাও ভালো লাগছে, সব সুতির জামা রে, পিওর সুতি।
এই দেখো, এটা বেশ মডার্ন আছে।
হ্যাঁ ব্যাপক, হ্যাঁ
হ্যাঁ দারুণ। হাতাটা দেখুন, দেখেছে হাতা
হ্যাঁ হেভি লাগতেছে।
আমি এটা পরিয়ে দাও তো।
খুব সুন্দর। এখন এগুলো এখন পরে না, পরে পরিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ এগুলো এখন গুছিয়ে
কেন?
জামার কালারগুলো সুন্দর হয়েছে,
রাখি, সব হালকা হালকা কালার।
হ্যাঁ এই একটা, এটা হালকা কালার, ব্যাপক লাগতেছে। দেখি আর একটা খুলি।
এ দেখুন, এই একটা ড্রেস, এই একটা,
এটা আমি খুলবো, এটা আমি খুলবো।
খোলো,
আর এতগুলো একসঙ্গে তো ভাঁজ ভাঙবো না, একটু সব উপরে উপরে এগুলো দেখো। এই দেখো, এটার সঙ্গে আবার
বাসার মধ্যে আমার প্ল্যান দিয়েছে দেখো।
ভালো হয়েছে। এদিকে দাও,
ওই দেখো ও হুম
বর্ষার মতো প্যান দিয়েছে, ওই ওর দিদা নিয়ে এসেছিল একসঙ্গে, ওকে ও দিয়েছে। এই একটা রিমি, তুমিও ড্রেস খোলো।
এই ড্রেসটা পরবো?
এটা বাবা দেখো খুলে।
খুব সুন্দর জামা,
ওটা ওই জামাটা হেভি লাগছে তো।
হ্যাঁ
জামা
ওটা গেঞ্জি কাপড়,
জামাটা খুব সুন্দর। বাপরে বাপ,
দেখি দেখি।
এই জামাটা
আমি একটু দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। বাহ,
ওমারে, এ তো এত বড়।
জামাটা কিন্তু খুব ব্যাপক কে দিয়েছে।
এই জামাটা দেখো মা, ও সব যে কটা জামা পরেছে পুরো হালকা হালকা কালার, দারুণ।
না হেভি লাগতেছে না?
এ দেখো মা, এটা চুড়িদার নাকি?
হ্যাঁ
হ্যাঁ
এটা পরবো দেখি।
দেখা যাক, খুলে দেখি না না
খোলো খোলো খোলো।
খোলো খোলো।
হ্যাঁ
আর খুলতে হবে না,
হ্যাঁ
না ও দেখবে না, চুড়িদার না,
চুড়িদার মনে হচ্ছে।
না।
এ দেখো সেম ডিজাইন আরো একটা,
হ্যাঁ
জামা একটু বড় হয়েছে এটা,
হ্যাঁ জামা জামা এটা
দেখেছো?
এই জামাগুলো কিন্তু খুব ব্যাপক।
এই এইটা আর এইটা একই জামা, শুধু কালার আলাদা।
হ্যাঁ কালার আলাদা,
এটা কি সুন্দর লাগছে।
এটা বাটিকের মতো, বাটিকের জামা।
আরো দু বছর গ্যাপ করতে পারবে।
হ্যাঁ বড়, এটা বড় দিয়েছে, আরো ভালো হলো।
হুম
রিমি ছোট বড় সব মিক্সড করে দেওয়া আছে, অনেকদিন ধরে পরতে পারবে।
ও মামা,
ও
জামা এখন কিনতে হবে না,
এইটা এটা দিয়ে দিই। হ্যাঁ
আর এই সাজের জিনিস কে দিয়েছে? এই দেখো, এখানে ভালো।
দাঁড়াও, এ দেখ খুলে।
হ্যাঁ, রিমির মাসি
হ্যাঁ দেখো দেখো দেখো,
কি পাগলের মতো।
ও আনন্দ তো মাত্তহারা হয়ে যাচ্ছে।
এ দেখো বেবিদের লিপস্টিক।
বাবা এই দেখো,
এটা ওর মাসি দিয়ে গেছিল, ওর মাসি ওই বড়
পুতুলের মাথায় চশমা।
হ্যাঁ
খুব ব্যাপক লাগতেছে না?
মাথায় দিয়ে দেখ রিমি কেমন লাগে। ও রিমি,
গাটারের গাটার কত সুন্দর সাজানো আছে।
রিমি দেখি একটু মাথায় দিয়ে। হ্যাঁ, দাদুর দিকে তাইকে দেখো।
বাবা সুন্দর হয়েছে।
বেবিদের লিপস্টিক পরে দাও,
লিপস্টিক, গার্ডার, ক্লিপ,
এই অনেক রকমের গাটার এই ক্লিপ। বাহ, এ ননর আমি সাজিয়ে দিয়েছি দেখো।
এই দেখো
হ্যাঁ ওই
বাবা চারদিকে একটা পাউডার কৌটো, এই এই লিপস্টিকটা
পরে দাও পরে দাও।
পুরো হালকা কালার গেছে, দারুণ।
সুপ্রিয়া মাঝে দিয়েছে
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়েছে, বড় টেডিটা দিয়েছে।
এটা মনে হয় সুপিয়া দিয়েছে। ও দেখি,
এই এইটা।
হ্যাঁ, এটা এটা ওর হাতের হাতের ভ্যাসলেট দিয়ে গেছে ওর মাসি। এবারে কিন্তু এগুলো গুছিয়ে নেব। আর এবারে রূপোর কি জিনিসপত্র, এই এই চুড়িদারটাও রিমিকে দিয়েছে। এই যে চুড়িদারের সঙ্গে প্যান্ট আছে, এর ওড়না আছে, এগুলো দিয়েছে। আর এটা তো আমরা কিনেছিলাম। আর এটা হচ্ছে রিমি তো মামিমা দিয়েছে। তো এই জামাটা পরে কিন্তু আগের ভিডিওতে রাতের বেলা কেক কাটেছে, ওটা পরে কেক কেটেছিল। আর এই যে ছাতাটা দিয়ে গেছিল, বলছিল বর্ষাকালে রিমির জন্য একটা ভালো ছাতা নিয়ে এসেছি। এই দেখুন,
ও তো ভালো পড়তে যেতে পারবে স্কুলে।
পড়তে স্কুলে হালকা রৌদ্রে।
ননর, এ ননা, ওতে যেরকম কার্টুন আছে এখানে ওরকমই একটা ছবি আছে।
এই রিমি, এটা বাঁশি বাজানো যায় কি দেখ তো?
দেখবে ভালো মতো ছিল
বাঁশি বাজানো যায়?
এ না, এইটার সঙ্গে ওইটা কিন্তু মিলে গেছে।
দেখাও একটু।
দেখো কি ব্যাপক লাগতেছে। আহ পরশুরাম নাকি
পড়াশোনা
ছাতা হাতে পরে
ছাতা যদি হাতে করেছে বলে পরশুরাম।
বাঁশিটা বাজিয়ে দেখি একটু। রিমি ছাতাটা খুব পছন্দ হয়েছে, ও বলছে মা আমি এটা নিয়ে পড়তে যাব।
এই জামাটা পুরো গেঞ্জি, ও পরলি মনে হয় যে জামা পরেনি, এত সুন্দর নরম।
কেমন হয়েছে? ও তো ওই জন্য আগের দিন কিন্তু কেক কাটলো ওটা পরে।
ওর এইটাই ওর খুব ভাল লেগেছে, সারা দিন পরে আছে, খোলেই না।
সব জামাগুলো বা সব গিফটগুলো ওর খুব পছন্দ হয়েছে, আমাদেরও খুব ভালো লেগেছে। এবারে দেখবো আর কি গিফট আছে।
এটা ভ্রমণের মাছ।
দেখি নন রূপোর জিনিস ভালো গয়না পেয়েছে মাম।
এটা কি
হুম, এটা কি দেখছি আমি? ও হাতের ভেজলেট, ব্যাপক লাগতেছে এই জিনিসটা। ও স্ট্যান্ডার্ড,
খুব সুন্দর,
রিমির হাতে এক, ওখানে দুটো তো হাতের ভ্যাসলেট ছিল, আর এই যে এটা মনে হচ্ছে কি হাতের নাকি পায়ের বুঝতে পারছি না। এটা এটা পায়ে পড়ে, অনেকে দেখেছি পায়ে
ওটা পায়ে পড়ে।
কিন্তু খুব ব্যাপক লাগতেছে কিন্তু।
পড়তে, ছোট মানুষের পায়ে। হ্যাঁ রিমি পা দেখি,
পাটা দাও দেখি, রিমির পাটা দাও দেখি,
দাও পারো সুন্দর করে দাও।
পাটা দেখি, হ্যাঁ পাটা সরাও, হ্যাঁ দেখি পাটা ইয়ে করো দেখি।
সুন্দর লাগছে। রূপো নপুরের মতো লাগছে।
বাবারে বাবা, এই দেখো রিমি কিন্তু, হ্যাঁ এটা একটা স্টাইল।
তাহলে এইটা পরলে আর নপুর পরতে লাগবে না তো। হ্যাঁ হেভি লাগতেছে। এটা একটা পায়ে পরে
দেখি দাঁড়াও দেখি।
হ্যাঁ উঠে দাঁড়াও দেখি।
না না একটু উঠে দাঁড়াও দেখি, একটু দেখবে কেমন হয়েছে।
বাবা চকচক করছে তো পা।
হ্যাঁ খুব সুন্দর লাগতেছে।
নুনুর পা উর্বর নপুর,
ব্যাপক।
নাও।
না না
মা এটা খুলছে, আমি একটা খুলছি, দেখি। এটা তো হার।
দেখি,
রিমি তোমার জন্য আরো একটা হার দিয়েছে, এই দেখো।
এইটা পদ,
এবার কে কি
পদটাও ব্যাপক লাগতেছে। এরম ভাবে এগুলো হাতে এইভাবেই পরে। দাঁড়াও আমি আমি দেখে দিচ্ছি, দেখুন
আমি দেখছি।
ভালো লেগেছে? হ্যাঁ এই তো এইভাবে এখানেই পরে। এই এই দেখো কত সুন্দর লাগছে, দেখেছো?
ভালো লাগছে, ভালো ভালো লাগছে।
এইভাবে পরে। তা তোমার একটা পরে দেবো কি?
না
এখন পরবে না?
ওর ওটা একটা দিদা দিয়েছে, এটা একটা দিদা দিয়েছে।
ভেজলেট, হার, পদ,
এটাতে কি আছে দেখি।
দুটো ভেজলেট তো, এটাও একটা ভেজলেট।
এ দেখো, এটা একটা ভেজলেট। রিমি,
ওর ডিজাইনটা আরো সুন্দর তো, আরো সুন্দর।
হ্যাঁ ওই যে বললাম ওর দিদি ওই পুতুল টুতুল দিয়েছে, সেই দিদিটা এটা দিয়েছে।
হ্যাঁ ওটা আরো ভালো লাগতেছে।
এখানে আরো একটা হার পেয়েছে, এই দেখো।
উপর হাড়গুলো খুব সুন্দর দেখতে,
এইটা দেখো তো কি ঠাকুরের মনে হয় লকেট, আমি চোখে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ রাধা কৃষ্ণ,
রাধাকৃষ্ণ।
দারুণ। আচ্ছা সেটাও গিফটে পেয়েছে। ওটা সেই সেটা প্রথম দিন থেকেই পড়ে আছে।
এটা খুব এটা খুব বড়, খুব সুন্দর লাগতেছে।
গলা পরে খুব খুব সুন্দর মানে গলা যেন চকচক করছে।
ওইটা আবার বান্ধবী দিয়ে গেছে, সঙ্গে সঙ্গে ও পরে নিয়েছে।
হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ
এ-
দেখবে তো।
ও সানা মামা,
এটা আমার মামা দিয়েছে, দিলীপ মামা দিয়েছে, মামা রিমির লেখার জন্য।
হ্যাঁ, এটা আমার ভাই দিয়েছে।
কার্টুন কার্টুন দিয়েছে ছবি, ভালো লাগছে।
হ্যাঁ
হ্যাঁ, শুধু
রিমি সে তো যেখান থেকে দিয়েছে প্রথম দিন থেকে এইটা নিয়ে বই পড়াশোনা করছে।
ওর এইটাই আমার খুব পছন্দ, শুধু কার্টুন আছে না, ওর আমার খুব পছন্দ।
রিমি কিন্তু টেবিল বলতে চারখানা টেবিল পেয়েছে। তা আয়ুষ এসছিল, আয়ুষকে একটা গিফট করেছি, ও বাড়ি গিয়ে পড়াশোনা করবে ওর উপরে। আর রিমির এই একটা টেবিল, আর দুটো তো আপনাদেরকে দেখালাম, ওই দুটো কিন্তু লুডো করছিল। রিমি এটাতে পড়বে আর ওইগুলো খেলা করবে, পড়তেও পারবে। পড়তে গেলে কি মনে পড়বে বারবার লুডো খেলি, ওই জন্য ওই দুটো চেপে থাকবে, এইটা নিয়ে পড়তে বসবে।
হ্যাঁ ঠিক।
আমার দিলীপ মামা রিমির খুব ভালোবাসে, বললো তো রিমি পড়াশোনা করবে।
সবাই খুব ভালোবাসে রিমি, সব দাদুগুলো দিদাগুলো মামা মামি সবাই ওর খুব ভালোবাসে।
হ্যাঁ, আমার ভাইরা ও সব ও
তোর আগে দাও।
এটা লাগিয়ে দেবো। রিমি গিফট গুলো পেয়ে দেখো না, কারোর দিকে তাকাচ্ছে না, কোনটা কি করবে সেই চিন্তায় ব্যস্ত আছে।
ওই সব দাদুরা ডবল ডবল জিনিস দিয়েছে।
আর রিমি গুছিয়ে পাগল হয়ে যাচ্ছে। ও রিমি, হ্যাঁ
কার এইটা?
ওই কার খাম।
এইটা তো বড়টা, তুমি খাম আটকাতে পারো? হ্যাঁ এই দেখো, এইটার তো এইটা, তুমি কোনটা আটকাচ্ছিলে?
রিমি খুব ব্যস্ত হয়ে গেছে জিনিস গোছানো নিয়ে।
হ্যাঁ আমরা বসে আছি গল্প করছি, ও তাড়াতাড়ি করে জিনিসগুলো গুছিয়ে রাখছে।
হ্যাঁ,
ওই দেখো আর একটা হাড় পড়ছে দেখো, ওটা মাথায় গলবে না।
ওটা বলবে না,
সবাই তো আত্মীয় স্বজন সবাই এসে ননুর গিফট দিয়ে চলে গেছে, আর ননু এই গিফটগুলো নিয়ে সব দেখাচ্ছে, দেখো কত গিফট পেয়েছে, এই নিয়ে কত আনন্দ করছে রিমি। এই রিমির মুখ দেখো তোমরা, লজ্জা পেয়েছে।
ও সবসময়।
ও।
রিমি কিন্তু খুব আনন্দের সঙ্গে সঙ্গে সব গিফটগুলো দেখলো, আমরাও সবাই দেখেছি, আর সব গিফটগুলো খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা আপনারা বলবেন যে কেমন হয়েছে। তো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
টাটা।